আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আয় মেহেরবান আল্লাহ, আপনি দয়ার নজরে মায়ার নজরে তাকান না আল্লাহ। ওলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম, মুরব্বিয়ান মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান কেরাম, যুবক ভাইয়েরা, আয় আল্লাহ, গভীর রাত্রি আসার পরে আমরা কি জন্য বলছি, কি নিয়ে বলছি আপনি দেখেন না আল্লাহ। আপনি কুদরতের নজরে দেখেন না আল্লাহ, আপনি মায়ার নজরে তাকান না আল্লাহ। দুনিয়ার কোন চান্দা ধান্দার জন্য, দুনিয়ার কোন মেয়ের শালীর বিচারের জন্য বসি নাই আল্লাহ। আমার রসুল যে দিনের জন্য দান্না শহীদ করেছেন, আমার নবী যে দিনের জন্য পেটে পাথর বাঁধছেন, আমার নবী যে দিনের জন্য গাছের পাতা খাইছেন, আমার নবী যে দিনের জন্য রাতের অন্ধকারে মক্কা ছেড়ে মদিনায় গেছেন, আল্লাহ নবীর দিন কিভাবে দুনিয়াতে কায়েম হবে, আমার নবীর আদর্শ কিভাবে আমাদের মধ্যে জিন্দা হবে, আল্লাহ আমার নবীর দিন কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এক ফিকির না আমরা এখানে বসছি আল্লাহ, দুনিয়ার কোনো চান্দা দান্দার জন্য বসি নাই, দুনিয়ার কোনো শালীর বিচার দরবারের জন্য বসি নাই আল্লাহ। আপনার ঘরে গভীর রাত্রে আসার পরে জুমার রাত্রে কি জন্য বলছি আপনি দেখেন না আল্লাহ। আল্লাহ আজকের আলোচনাকে উসিলা করে, আজকের মজমাকে উসিলা করে আল্লাহ আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেন, তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ রসুল বলেছেন দিনে মজমা যারা শেষ পর্যন্ত শরীক থাকে তাদের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হয়, সমস্ত গুনাহগুলি নেকিতে পরিবর্তন করে দেওয়া হয়। আল্লাহ হাদিসের সুসংবাদ আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ নিষ্পাপ না বানাইয়া, আমল নামাতে গোসল মোশন না করাইয়া আল্লাহ আজকের আপনার ঘর থেকে আমাদেরকে কাউকে তাড়াইয়েন না আল্লাহ, মাহরুম করে আজকে উঠাইয়েন না আল্লাহ। আল্লাহ আপনার ঘর থেকে আপনি কাউকে আপনি মাহরুম করে উঠাইয়েন না আল্লাহ। আল্লাহ আপনি যার হাত পছন্দ তার উসিলায় আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহ সকলের মুনাজাতকে আপনি কবুল করেন। আমার রসুলের রক্তমাখা দিনের জন্য কিছু জানমাল সময় লাগে আল্লাহ সাহাবায়ে কেরাম যেভাবে দিনের পথে জানমাল লাগিয়ে আপনাকে রাজি করে কবরে গেছেন, আল্লাহ সাহাবায়ে কেরাম দিনের পথে জানমাল লাগিয়ে আপনাকে রাজি করে কবরে গেছেন, আমরা তো সাহাবীদের মতো পারবো না আল্লাহ, কিছু সময় দেওয়া যাতে আপনাকে রাজি করে কবরে যেতে পারি আল্লাহ, সেই খুশকিসমত আপনি আমাদেরকে নসিব করেন আল্লাহ। আল্লাহ দিনের দরদে আপনি দরদি বানায়া দেন, দিনের ফিকির আমাদেরকে ফিকির বানায়া দেন, দুনিয়ার ধোকা থেকে আমাদেরকে হেফাজত করেন। আমার রসুল বলেছেন দুনিয়া ধোকা, আমার আল্লাহ বলেছেন দুনিয়া ধোকা। আল্লাহ দুনিয়ার ধোকা আমাদেরকে ঢুকায়েন না আল্লাহ, দুনিয়ার ধোকা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই মসজিদকে উসিলা করে, এই মসজিদকে উসিলা করে এলাকার প্রতিটি ঘরে ঘরে আপনি দিনই পরিবেশ কায়েম করে দেন, ইমানের পরিবেশ কায়েম করে দেন, তালিম তেলাওয়াত জারি করে দেন, তাসবিহ জারি করে দেন, নেক আমল জারি জারি করে দেন, শান্তি নাজিল করে দেন, সমস্ত বন্দিনী নাফরমানি আপনি মিটিয়ে দেন। আল্লাহ এলাকাবাসীকে আপনি কবুল করেন, এই মহল্লাবাসীকে আপনি কবুল করেন, এলাকার প্রতিটি কবরে আপনি শান্তি নাজিল করে দেন, সমস্ত কবরের আযাব চিরতরে বন্ধ করে দেন। আল্লাহ এই মসজিদকে আপনি নবীজির মসজিদের নমুনা বানায় দেন। আল্লাহ এই মসজিদকে আপনি রাসূল নবীজির মসজিদের নমুনা বানায় দেন, সমস্ত আমল আপনি জিন্দা করে দেন। আল্লাহ এই মসজিদকে উসিলা করে এলাকার প্রতিটি ঘরে ঘরে আপনি আল্লাহ ইমানের পরিবেশ, আমলের পরিবেশ, শান্তির পরিবেশ আপনি কায়েম করে দেন। আল্লাহ সমস্ত বন্দিনী নাফরমানি মিটিয়ে দেন, সমস্ত বন্দিনী নাফরমানি মিটিয়ে দেন। আল্লাহ আমার বাবারা ভাইয়েরা, আমি অদমের সাথে হাত তুলেছি আল্লাহ, কার মনে কি দুঃখ, কার মনে কি ব্যথা, কার মনে কি অশান্তি, কার মনে কি চাহাত, কার মনে কি নেক আশা, আল্লাহ সকলের মুরাদাতকে আপনি কবুল করেন। আল্লাহ অনেকে অসুস্থ আছেন, আল্লাহ শাফায়ে আজেলা কামিলা নসিব, অপরে বিপদগ্রস্ত আছেন বিপদ দূর করে দেন, অভাবী আছে অভাব দূর করে দেন। আল্লাহ আজকে কারো হাত খালি ফিরে না, আল্লাহ কারো হাত খালি ফিরে না, আজকে কারো হাত খালি ফিরে না। আল্লাহ সকলের মুনাজাতকে আপনি কবুল করেন। আজকের এই দৃশ্য, আজকের এই দৃশ্য, আজকের এই মজমা কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসাবে আপনি কবুল করেন। আল্লাহ আমার বাবারা ভাইয়েরা, প্রতি মাসে ইমান আমলের পরিবেশ, ইমান আমল শিখার এক পরিবেশ, আল্লাহ দিনে আলোচনার এক পরিবেশ কায়েম হইতেছে। আল্লাহ আপনি এই আমলকে আপনি কায়েম ও দায়েম করে দেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে আপনার পেয়ারা বান্দা না বানাইয়া আমল নামায় গুনাহ রেখা আমাদের পাপের কারণে, ভুলের কারণে, নাফরমানির কারণে আযাব গজব দিয়া, রোগ বালাই দিয়া, বিপদ আপদে আমাদেরকে কষ্ট দিয়েন না আল্লাহ। আল্লাহ করোনা ক্যান্সারের মৌত আমাদেরকে দিয়েন না, আগুনে পুরা মৌত, পানিতে চুবা মৌত আমাদেরকে দিয়েন না, রাস্তায় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার মৌত আমাদেরকে দিয়েন না আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখেন সুস্থ রাখেন, যতদিন বাঁচায় রাখেন দিনের কাজে আমাদেরকে লাগাই রাখেন, দিনের কাজে আমাদেরকে লাগাইয়েন। আল্লাহ আমাদেরকে দিনের কাজে ব্যবহার করেন। আল্লাহ আমাদের জীবনকে আপনি দিনের কাজে ব্যবহার করেন। আল্লাহ আমাদের জান মাল সময় যোগ্যতা সবকিছুকে আপনি দিনের কাজে কবুল করেন। আল্লাহ মৌত পর্যন্ত দিনের কাজে লাগাই রেখেন। আল্লাহ ইমানের মৌত দিয়েন, আমলের মৌত দিয়েন। আল্লাহ আপনার সন্তুষ্টির মৌত আমাদেরকে নসিব করেন। আমাদের সকলের মুখে ইমানের কালেমা পড়ে দেন, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।